আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি যে ঈদ উপলক্ষে শ্বশুর বাড়ির কার জন্য কি কি কিনেছিলাম, যতটুকু সম্ভব হয়েছে সেগুলোই আপনাদেরকে দেখাবো। সবার জন্য আর সবার চাহিদা তো পূরণ করতে পারবো না, একজন মানুষ কিন্তু কখনোই সবার চাহিদা পূরণ করা সম্ভব না। তাই যার যার জন্য কেনা হয়েছে সবগুলো একটা ব্যাগের ভিতরে আমরা রেখে দিয়েছিলাম, এই কালো ব্যাগটার ভিতরে। এই ব্যাগটা কেনাতে ভালোই হয়েছে। যাই হোক, এখানে ভিতরে সব কিছু রেখে দিয়েছি। আর একটা কথা বলে রাখি, আমার হাজব্যান্ডরা হচ্ছে সাত ভাই বোন, তিন বোন আর চার ভাই। তো সাত ভাই বোনের ভিতরে তিন বোনের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, আর হচ্ছে আমার যে ইয়া যারা আছে, আমি সহ তো চারজন, তো আমি ছাড়া যে তিনজন আছে তো তাদের জন্যই আর কি মার্কেটিং করেছি। এই যে এখন যে জামাটা দেখালাম, এই জামাটা হচ্ছে আমার ছোট জায়ের জামা। তো এটা সাদার ভিতরেই ছিল, সাদার ভিতরে কাপড়টা হচ্ছে জর্জেটের, তো খুব ভালোই ছিল। আশা করছি তাদের পছন্দ হবে, আমাদের পছন্দ মতোই আমরা কিনছি। আর এটা হচ্ছে আমার ছোট ননদের জামা, আমার হাজব্যান্ডের যে ছোট বোন আছে ওনার এটা। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করছে তার বোনের জন্য। এটা হয় জাম কালার, আর এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রথম দেখাতে আর কোনো অন্য জামা দেখা দেখি নাই, এটাই সে চয়েস করছে। এটার সাথে হচ্ছে শিফনের ওড়না আর হচ্ছে বাটারফ্লাই পায়জামা দিয়েছে। কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই জামাগুলো বাহিরে কোথাও যা যাওয়ার সময় আর কি পরলে ভালোই দেখায়। আর এখন হচ্ছে আমরা এই যে এখানে হচ্ছে তাদের তিন বোনের জন্য যে নিয়েছি জামা, এগুলো একটা হচ্ছে আমার ছোট ননদের, একটু আগে তো দেখালাম, আরেকটা হচ্ছে মেজো, আরেকটা হচ্ছে বড় ননাসের। এই যে এখন যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু হচ্ছে আমার বড় যে ননদ ননাস আছে, তো ওই আফার এটা। আর এটা ছিল আঁচল, আঁচলের কাজটা এরকম, ভিতরের ভিতরেরটা দেখি দেখাইতে পারি কিনা। এই যে এখন দেখাবো ভিতরেরটা।
ভিতরের কাজটা হচ্ছে এরকম, আর কাপড়টা খুবই ভালো ছিল। এটা সামনে সরাসরি অনেক ভালো লাগে।
সবগুলো থ্রি পিসই একই রকমের নিয়েছি। আর এখন যে কাপড়টা, এই কাপড়টা ছিল পেস্ট কালারের ভিতরে সাদা জরি সুতার কাজ করা, এটা ইন্ডিয়ান, তো খুবই ভালোই। তারপরে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার যে বড় ননাসের পরে যে ননাসটা আছে ওই ননাসের। তো এটা হচ্ছে পায়জামার কাপড় এই যে, তারপরে এটা ওড়না, ওড়নাটাও বড় সড়ো ছিল, যেহেতু উনি উনি ওনার জন্য এটাই ঠিক আছে। এই গেল তাদের তিনজনেরটা। আর এটা হচ্ছে আমার ছোট যে যা আছে, তো এটা তো প্রথমে বলেছিলাম ওনার। আর এখন দেখাবো হচ্ছে আমার মেজো মেজো যে যা, মেজো যাওয়ার জন্য এটা ছিল পেস্ট কালার। তো সবগুলো জামাই কিন্তু জর্জেটের ভিতরেই ছিল কাজ করা, আর শিফনের ওড়না। আর এটা হচ্ছে আমার বড় যে যা আছে ওই ভাবির এটা, তো এটাও শিফনের ওড়না, বাটারফ্লাই সেলার। কিন্তু এই থ্রি পিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর উনি হচ্ছে একটু মানে ওনাকে এটা মানাবে অনেক সুন্দর, তো সে কারণে এটা নেওয়া হয়েছে আর কি। এই থ্রি পিসটা হচ্ছে প্রথম দেখাতেই আমি আমি আর কি পছন্দ করেছিলাম। এটা নিচের কাজটা ছিল এরকম, আর মাঝখানের কাজটাও ছিল এরকম টাইপের। এ হচ্ছে আমার তিন যার জন্য নেওয়া হয়েছিল, ওগুলো দেখালাম। এখন দেখাবো হচ্ছে আমার শ্বশুরের জন্য কি নিছে। আমার হাজব্যান্ড দেখেন, সে নেওয়া শপিং করার পরে প্রত্যেকটা শপিং ব্যাগের উপরে কার জন্য কোনটা তো নাম লিখে রাখছে। তারপরে এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য যেহেতু ছিল সেখানে বাবা লিখে রাখছে। তো ওনার জন্য হচ্ছে লুঙ্গি আর যে হাফ হাতাওয়ালা শর্ট হাতাওয়ালা যে গেঞ্জিগুলা পাওয়া যায় মুরব্বিরা পরে সাদা, ওই দুইটা গেঞ্জি নিছে। পাঞ্জাবির কাপড় নিতে চেয়েছিল, কিন্তু উনি ফোন করে বলছিল যে পাঞ্জাবির কাপড় লাগবে না, তাই আর কি নেয় নাই। আর এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য। এখানে দুইটা কাপড় আছে, তো দুইটা কাপড়ই দুইটা বক্সে রাইখা দিয়েছে আর নামও লিখে রাখছে। তো দেখি এখন বের করে দেখাই আপনাদেরকে দুইটা কাপড়ই কেমন হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে এটা হচ্ছে একটা হচ্ছে বেগুনি কালার, আর একটা হচ্ছে স্কাই ব্লু আকাশি কালারের ভিতরে। তো এটা জামদানি টাইপের ছিল। আর এই শাড়িটাই নাকি আমার শাশুড়ির আমার অনেক পছন্দ হয়েছে। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বেশ সুন্দর ছিল, জানি না এটা পছন্দ হয়েছে কিনা, কিন্তু ভালোই লেগেছে এটা। তো এটার এটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান যে সুতি কাপড়গুলো বলে, এটা ছিল মিনা আরি কাজ করা, শাড়ির ভিতরে মিনা কাজ করা ছিল। এই হচ্ছে আমার শ্বশুর শাশুড়িটা একসাথে রেখে দিলাম। আর এই হচ্ছে ফুল যে জামা কাপড়গুলো এগুলো রেখে তারপর হচ্ছে একটু হালকা ভিডিও করে নিয়েছি। এই শপিংগুলো রেখে তারপরে হচ্ছে সবগুলো আবার গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে আমরা যাওয়ার সময় নিয়ে যাব। আমরা যেহেতু চান রাতে গিয়েছিলাম, মানে ঈদের আগের দিন, তো তখন নিয়ে গিয়েছি। আর এই সব শপিংগুলোই হচ্ছে আমার হাজব্যান্ড করছে তার বাবা মা তার ফ্যামিলির জন্য। যাই হোক, এখন দেখাবো হচ্ছে এই শাড়িটা হচ্ছে আমার খালার জন্য। আমার খালার হচ্ছে ছেলে মারা গেছে সতেরো সালের দিকে, তো ওনার একটাই ছেলে ছিল, তো তার জন্য আর কি এটা তার জন্য গিফট করব। আর এটা এখন যেটা দেখাচ্ছি গোলাপি কালার, এটা হচ্ছে আমার খালা শাশুড়ির জন্য, আপনাদের ভাইয়ার খালার জন্য। এটা আর আমার শাশুড়িরটা একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। এটা আমার খালার জন্য আর ওটা হচ্ছে আমার খালা শাশুড়ির জন্য। আর এখন দেখাবো হচ্ছে আমার দাদির জন্য। এটা হচ্ছে আমার দাদি, আমার দাদি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, তো তার জন্য এই অ্যাশ কালারটা। যাই হোক, ভিডিওটা এতটুকুই ছিল।